তো তোমাদের বলেছিলাম বাবানের নেলসটা হয়নি, তো আবার পরের দিনকে এরকম নেলস করতে এসছে।
কি করলি?
এসছে বারোটা বেজে গেছিলো পুরো, বিকেল চারটে সাড়ে চারটে। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করছি ছোট্টখাট্ট একটু ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না।
এই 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 টমেটো, সরি কাশি হচ্ছে, দাঁড়াও। আজকে করছি টমেটো দিয়ে ডাল, টমেটো দিয়ে ডাল করছি। ডালটা ফুটুক, আবার ফোড়ন দিলাম। আর এদিকে আছে শাক, কলমি শাক। আর রাত্রিবেলায় গতকাল রাতে মাছ ভেজেছিল, পড়ে যাচ্ছে গো সব। মাছ ভাজা দু পিস আছে তো বাবাকে। আর এই বাবার কালকে মাংস খেতে খেতে রেখে দিয়েছে। বাবা, ডালটা সবাই ফোড়ন দিলাম তো ঝাঁঝ হয়ে গেছে ঘর পুরো। আজকে রাত রান্না বান্না, গতকাল বাবা নীল করেনি বলে আজকে করছে। এই যে রান্না আমার আর আমার। তো চলো শেষের পথে সিম্পল রান্না আজকে। দেখি মা মনে হয় কিছু করেছে তিনি। বাবা দেখাই যাচ্ছে না। আরে না, হাতটা হাতটা দেখা যাচ্ছে না। চারটে বাজে সকাল বারোটার থেকে।
কমপ্লিট?
টপ কোট,
হ্যাঁ,
টপ কোট দিলেই শেষ।
এইটুকুই? নেল পালিশ দিয়েই করে দেবো।
মাথা খাবি না একদম।
টপ কোটটা কি যেটা দিয়ে দিচ্ছে?
শাইন আসবে।
হুম।
দাঁড়িয়ে আছে। ইয়ে ভালো কার্পেটটা বড়।
ভালোই বড় মা, ভালোই তো বড়।
শীতকাল মেঝেতে বাবা, বেচারাটা শোয় নিচে, ওই জন্য দিলাম। মাদুর মাদুর পাতার পরও যদি শুধু থাকে না কেমন লাগে না, ওই জন্য এটা কিনে নিলাম, অসুবিধা হবে না, একা মানুষের জন্য ঠিক আছে।
বস
তারপর আর একটা কথা বলছি, দাঁড়া ক্যামেরাটা অফ করি।
বস বস।
এই তোর মুখটা দেখাবো একটু, ও মুখে কি মেখেছে
ও আয়না দিয়ে দেখা যাচ্ছে, দেখো।
আয়না দিন। এই এদিক তাকা, এই ঋদ্ধি এদিক তাকা।
ও করেছে কেন?
এ তুই আর দেবাঞ্জন তুই কেন ওকে দেখো কত লম্বা, এরকম লম্বা মানুষ দেখেছো?
না কেউ দেখেনি। বস তো বস,
ই রাম, মুখটা পুরো ঢেকে নিচ্ছে, বাবা রে।
লজ্জা পায় লজ্জা।
হ্যাঁ দেখো কি লম্বা ও। আমার এই ঘড়িটা যেন এখানে এই নিচ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘড়িটা আমার ঠিক করে দিতে, এত লম্বা না, একটা কিছু লাগতো হালকা, প্রচুর লম্বা।
তুই আবার
এই তাকা, এই তাকা না, তাকা না, কি মেখেছে মুখে।
না না,
অফ করে দিয়েছি, যা
পারেনি।
আরে লাইট আর এটা দেখা যাচ্ছে।
দেখা গেছে, দেখা গেছে, এই যে অফ করে দিয়েছি, অফ করে দিয়েছি। বাবানটা ঘুরতে গেছে, ঘুরতে যাবে ভূতনাথে, তো তোমরা ওটা দেখতে পারবে। আর ঘরে ওর বন্ধু বান্ধব সব ছিল তো, ওরা চার কজন যাচ্ছি যাবি যেন বাবান?
ছজন।
ছজন মিলে যাচ্ছে। তো বাবানকে বললাম একটু ভিডিও করে আনিস, তোমাদের সাথে শেয়ার করব, এই আর কি। তো চলো ভিডিও এইটুকুই, দেখতে থাকো তোমরা। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর নতুন বছর কেমন কাটলো জানাবে। আমি তো এই নিউ ইয়ারে কোথাও গেলাম না, বাবান যাচ্ছে, বাবান যাবে ভূতনাথে। প্রথমে যাবে ওর এক মানে এক দিদি হয়,
হ্যাঁ দিদি না বৌদি, তো দাদার বউ।
যাই হোক দিদি বৌদি যাই বলো, ওটাকে বার্থডেতে যাবে, জন্মদিন ওখানে যাবে, ওখান থেকে তারপর ওরা ছজন যাবে ভূতনাথে। তো এই তো এটা বলার জন্য আমি আবার ক্যামেরাটা অন করলাম। আর ভিডিওটা কেমন লাগলো আবার বলছি জানাবে। তো ও রেডি হচ্ছে, রেডি হচ্ছে, ও একবারে দেখে নেবে।
কি সুন্দর।
আজকে মনে হয় কি বলতো, আকাশের তারা মাটিতে নেমে এসেছে।
কি? হ্যাঁ
যা উপর দিকে তাকা, পুরো পুরো সামনে অব্দি তাকা, পুরো পুরো দেখ যতদূর চলতেছে।
হ্যাঁ, পুরো কত দূর অব্দি,
হ্যাঁ।
কত দূর ভিডিও করো তত দূরই এরকম। খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, আ যাও, আ যাও।